মেয়েটি হাতে থাকা জিনিসটি জ্বলে ওঠে। তখনই সে বুঝতে পারে তার শিক্ষক অনুযায়ী এই ছেলেটাই সেই ছেলে। তখনই সে ছেলেটির দিকে দৌড়ে গেলেই তার বডিগার্ড এসে তাকে আটকায়। তখনই সে তার বডিগার্ডের হাতে নিচ দিয়ে চলে যায়। তার কোলে গিয়ে বসে, তুমি আমার স্বামী। ওয়াও, তুমি তো দেখতে খুবই হ্যান্ডসাম এবং খুবই সুন্দর। গুরুদেব কথা অনুযায়ী তো তুমি আসলে খুবই দেখতে অনেক সুন্দর। ছেলেটি তার প্রশংসা শুনে খুবই খুশি হয়ে তাকেও বলে, আসলে তুমিও দেখতে অনেক সুন্দর, কিন্তু তুমি তো একটি ভুল করতেছো, আসলে আমি তো তোমার স্বামী হই না। তখনই আশেপাশের মানুষ তার প্রতি হাসাহাসি করতেছিল এবং বলতেছিল, দেখো মেয়েটি কি ফাজিল, জোর করে একজনের স্ত্রী হওয়ার চেষ্টা করতেছে, বড় লোক দেখে তো গায়ে ঝুলে পড়ে যাচ্ছে। ছেলেটি রাগ করে তাকে ফেলে দেয়, কিন্তু সে বলে যে একটু এত হ্যান্ডসাম যেহেতু একটুখানি কোনো ব্যাপারই না। তখন তার বডিগার্ড বলে, তুমি। তখনই তারা চলে গেলে মেয়েটি গণনা করে দেখে তার উপরে হামলা হবে। তখনই সে তাদেরকে বাধা দেয়, কিন্তু তারা মানে না, তার পা ধরে বসে থাকে, কিন্তু তাদের কথা তারা বিশ্বাস করে না। তখনই সে ধাক্কা মেরে সরে দিতে লাগলে সে নিজে পড়ে যায়। সে কি পারবে তার স্বামীকে মানাতে?